ইউক্রেনের সুমি, খারকিভ এবং ডোনেটস্ক অঞ্চলে সামরিক স্থাপনা লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এদিকে তুর্কির উত্তর পশ্চিমাঞ্চলের দুটি প্রদেশে নতুন করে দাবানল সৃষ্টি হয়েছে। মঙ্গলবার থেকে সৃষ্ট এই আগুনে পুড়ে আহত হয়েছে অন্তত ৪ জন। অন্যদিকে কারাগারে স্থান সংকুলান না হওয়ায় ১০ হাজারের বেশি বন্দীকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইটালির বিচার বিষয়ক মন্ত্রণালয়। ইউরোপের আরও নানা ঘটনাবলী নিয়ে বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ইউক্রেনের সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা অব্যাহত রেখেছে রাশিয়া। মঙ্গলবার মস্কোর ছোড়া ২৬৭টি ড্রোনের মধ্যে ১৭৮টি ভূপাতিত করার দাবি করেছে কিভ। এদিন ভিনিৎসিয়া অঞ্চলের একটি আসবাবপত্র তৈরির কারখানায় রুশ হামলায় অন্তত ৮ ইউক্রেনিয়ান আহত হয়েছে। তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের সুমি, খারকিভ এবং ডনেটস্ক অঞ্চলের রাডার, অস্ত্রাগার এবং বেশ কয়েকটি সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা। তুর্কির উত্তর পশ্চিমাঞ্চলের দুটি প্রদেশে নতুন করে দাবানল সৃষ্টি হয়েছে। মঙ্গলবার টেকেটা প্রদেশের সার্কে জেলায় সৃষ্ট দাবানল বনভূমি ছাড়াও বেশ কয়েকটি আবাসিক এলাকা গ্রাস করেছে। আগুনে পুড়ে আহত হয়েছে অন্তত ৪ জন। হতাহতের আশঙ্কায় ওই অঞ্চলের ৩টি শহর খালি করে ফেলা হয়েছে। এদিকে চানাক্কাল প্রদেশের আইভাজিক জেলায় সৃষ্ট দাবানলের কারণে সেখানকার ৪টি গ্রামের বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। আগুনে অসংখ্য ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বেশ কিছু গবাদি পশুর প্রাণহানি হয়েছে। ব্রিটেনে মূল্যস্ফীতি গত এক বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। গত মাসে দেশটিতে মূল্যস্ফীতি বেড়ে ৩.৬% দাঁড়িয়েছে। Office of national statistics ONS জানিয়েছে, ২০২৪ সালের জানুয়ারির পর চলতি বছরের জুনে ব্রিটেনের CPI index সর্বোচ্চ অবস্থানে পৌঁছায়। গত বছরের জানুয়ারির তুলনায় চলতি জুনে দেশটিতে খাদ্য ও অ্যালকোহল মুক্ত পানীয়ের দাম ৪.৫% বেড়েছে। কারাগারে স্থান সংকুলান না হওয়ায় ১০ হাজারের বেশি বন্দীকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইটালির বিচার বিষয়ক মন্ত্রণালয়। বুধবার এক বিবৃতিতে মন্ত্রণালয় জানিয়েছে, কারাগারে আটকে রাখার পরিবর্তে কারাগারের বাইরে ভিন্ন উপায়ে বিশেষ শর্ত পূরণ সাপেক্ষে এই বন্দীদের সাজার বাকি অংশ পূর্ণ করার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। এই ক্ষেত্রে হাউস অ্যারেস্ট বা প্রবেশনের মতো ভিন্ন পন্থা অবলম্বন করা হতে পারে। আইসল্যান্ডের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত শুরু হয়েছে। বুধবার সকালের দিকে দেশটির রেইকিয়ানেস পেনিনসুলার ম্যাগমা আগ্নেয়গিরি হঠাৎ ছাই ও কমলা রঙের লাভা নিক্ষেপ করতে শুরু করে। বার্তা সংস্থা AFP জানিয়েছে, ২০২৩ সালের পর দেশটিতে আগ্নেয়গিরি সক্রিয় হয়ে ওঠার নবম ঘটনা এটি। আইসল্যান্ডের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগ্নেয়গিরিটি সক্রিয় হলেও এর ফলে অবকাঠামোর ক্ষয়ক্ষতি কিংবা প্রাণহানির কোনো আশঙ্কা নেই। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।